আমাদের আজকের পাত্রী অত্যন্ত সংসারী। পাত্রীর স্থায়ী এলাকা হাজীগঞ্জ, চাঁদপুর। তিনি সেখানেই বড় হয়েছেন। পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহী আছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্স অথবা বউ মারা গেছে এরকম হলেও চলবে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি মৌ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি চাঁদপুরের একটি পাত্রীর সন্ধান নিয়ে। পাত্রীর নাম আসমা ইসলাম। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 166258। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 166258। পাত্রীর বয়স 27 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থা উইডো। পাত্রীর আগের ঘরের একটি মেয়ে সন্তান রয়েছেন, তার বয়স 5 বছর। সেই সন্তান পাত্রীর সাথেই থাকেন। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসি পাস। পাত্রী কোনো কিছুই করেন না। পাত্রীর বর্তমান এলাকা হাজীগঞ্জ, চাঁদপুর। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের আজকের পাত্রী অত্যন্ত সংসারী। তিনি শখ ও আগ্রহের বশে জানিয়েছেন তিনি সংসার করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক থ্রি পিস। পাত্রীর পরিবারে 2 ভাই 1 বোন রয়েছেন। পাত্রীর স্থায়ী এলাকা হাজীগঞ্জ, চাঁদপুর। তিনি সেখানেই বড় হয়েছেন। বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে তার মেয়েকে নিয়ে সেখানেই বসবাস করছেন। এবার জেনে নেব আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, যারা দেশের বাইরে বসবাস করছেন, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে আছেন, তাদেরকে বেশি প্রাধান্য দেয়া হবে। পাত্রের বয়স 30 থেকে 45-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 5 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্স অথবা বউ মারা গেছে এরকম হলেও চলবে। যদি সেই ক্ষেত্রে একটি সন্তান থাকে তবে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকা, সিলেট, কুমিল্লা, নোয়াখালী ও চাঁদপুরের হলে ভালো হয়। পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহী আছেন, তবে অবশ্যই ইউরোপ কান্ট্রির মধ্যে হতে হবে। সো দর্শক, আমাদের আজকের পাত্রীর প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, এক্ষুনি পাত্রীর আইডি নাম্বার থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের আজকের পাত্রীর সাথে। পরবর্তীতে আবারও কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।